ভারত মিয়ানমার সীমান্তে বিশাল এক গোয়েন্দা রাডার বসিয়েছে চীন, যার ফলে চীনের নজরদারিতে চলে আসবে ভারতের অর্ধেকের বেশি অঞ্চল। এমনকি ভারতের ভূখণ্ড পেরিয়ে ভারত মহাসাগরের বিশাল এক এলাকা চীনের দৃষ্টিসীমায় চলে এসেছে। আর তাতেই যেন ভারতের ঘুম হারাম হয়ে গেছে, কারণ ভারত থেকে একটি পাখিও আকাশে উড়লে খবর পেয়ে যাবে চীন। এছাড়া বিশাল এই রাডার দিয়ে ভারতের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রকল্পের উপর এখন সহজেই নজরদারি করতে পারবে বেইজিং। প্রিয় দর্শক, আজকের পর্বে দেখব চীনের এই দৈত্যাকার রাডার দিয়ে কি কি করা সম্ভব, ভারতের সীমান্ত ঘেঁষে চীনের এই রাডার স্থাপনের পর থেকে কেন মহাচিন্তায় পড়ে গেছে মোদি, গোয়েন্দা রাডারের কারণে কি প্রভাব পড়বে বাংলাদেশে, এই সব প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের প্রতিবেদনে। চলুন শুরু করা যাক, তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আন্তরিক অনুরোধ রইল। ভারত মিয়ানমার সীমান্তের কোল ঘেঁষে চীনের Yunnan Province, ভারতের অরুণাচল সহ সেভেন সিস্টার্স লাগোয়া চীনের এই প্রদেশেই বিশাল এক রাডার বসিয়েছে চীন সরকার। এই রাডারের রেঞ্জ হল ৫,০০০ কিলোমিটার। এই রাডার সিস্টেমের মাধ্যমে ভারতের সব ধরনের সামরিক বেসামরিক বিমান চলাচল নিয়মিত মনিটরিং করবে চীন। এছাড়া ভারত থেকে যে কোনো ধরনের মিসাইল উৎক্ষেপণের সাথে সাথেই খবর পেয়ে যাবে বেইজিং। চীনের নতুন এই এলপিআর রাডার বিশেষভাবে তৈরি করা হয়েছে গোয়েন্দা নজরদারির জন্য। মূলত ভারতের মিসাইল প্রজেক্ট নজরদারির জন্যই চীনের এই শক্তিশালী রাডার তৈরি। চলুন দেখে নেই কি কি প্রযুক্তি আছে চীনের এই মহা রাডারে। চীনের এই এলপিআর অর্থাৎ লার্জ স্পেস অ্যারে রাডার মূলত একটি ব্যালিস্টিক মিসাইল ওয়ার্নিং রাডার, যার পরিসীমা প্রায় ৫,০০০ কিলোমিটার। এর ফলে ভারত মহাসাগর ও ভারতের উপর নজরদারির ক্ষমতা আরও বেড়ে যাবে চীনের। বিশেষজ্ঞদের মতে এই রাডার চীনকে ভারতীয় ব্যালিস্টিক Missile Test ট্র্যাক করতে সক্ষম করবে। আধুনিক প্রযুক্তির এই রাডার দিয়ে একসময় একাধিক টার্গেট ট্র্যাক করতে পারবে। এছাড়া এটি চীনের স্ট্র্যাটেজিক কমান্ড সেন্টারের সাথে সংযুক্ত, যার ফলে যে কোনো পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সম্ভব। এলপিআর রাডারটি ভারত মহাসাগরে বিশাল অংশ এবং ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষার অঞ্চলগুলোর দিকে তাক করা আছে। বিশেষ করে ভারত পূর্ব উপকূলে এপিজে আব্দুল কালাম দ্বীপে নয়াদিল্লির অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল পরীক্ষার উপর চোখ রাখতে পারবে চীনা বাহিনী। মূলত এই দ্বীপ থেকেই ভারতের সমস্ত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়। ভারতের অগ্নি 5 ও K4 missile এখান থেকেই পরীক্ষা করা হয়।
এই রাডারের মাধ্যমে মিসাইলের রেঞ্জ, আকৃতি, গতিসীমা সহ অনেক খুঁটিনাটি তথ্য পেয়ে যাবে চীন। সামরিক দিক দিয়ে যা অনেক গুরুত্বপূর্ণ। ফলে চীনের এই রাডার নিঃসন্দেহে ভারতের সামরিক অগ্রগতি পথে এক বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছে। তথ্য বলছে এই রাডারটি হাইপারসনিক মিসাইল শনাক্তে সক্ষম। ছয়তলা ভবনের সমান এই রাডার দিয়ে ভারতের অভ্যন্তরে অনেক খুঁটিনাটি তথ্য পাবে চীন। প্রিয় দর্শক, চীনের এই রাডার স্থাপনের কারণে কি কোনো প্রভাব পড়বে বাংলাদেশের উপর, কিংবা আশঙ্কার কোনো বিষয় আছে কি? চলুন এবার জেনে নেব এই বিষয়ে কিছু বিশ্লেষণ। এই রাডারের কৌশলগত গুরুত্ব অনেক, কেননা এক রাডার দিয়েই বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের নজরদারি করা সম্ভব। এই জলসীমা ভারতের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সামরিক ও বাণিজ্যিক দিক দিয়ে এই অঞ্চলে এখন নিয়মিত নজরে রাখবে চীন। ফলে আন্তর্জাতিক জলসীমায় ভারতের একক আধিপত্য এখন অনেকটাই কমে আসবে। যা খুশি তাই করার দিন শেষ ভারতের। এখন প্রশ্ন হলো, এই রাডার রেঞ্জের মধ্যে তো বাংলাদেশও চলে এসেছে, ফলে আমাদের যে কোনো কার্যক্রমও নজরদারি করতে পারবে চীন সরকার। বিষয় হলো, যেহেতু বাংলাদেশ কোনো আগ্রাসী দেশ নয়, আমাদের কোনো গোপন মিসাইল প্রজেক্টও নেই, এছাড়া চীনের সাথে আমাদের কোনো সীমানাও নেই, তাই চীনের এই নজরদারি নিয়ে বাংলাদেশের উদ্বেগের কিছু নেই। উল্টো বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে কোনো কার্যক্রম আগে থেকে চীনের মাধ্যমে তথ্য পেয়ে যেতে পারে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় ভারতের আগ্রাসন থামাতে চীনের সাথে জোট বেঁধে কাজ করা উচিত বাংলাদেশের, এমনটাই মনে করেন সামরিক বিশ্লেষকরা। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাই। অবশ্যই কমেন্ট করে আমাদের আপনার মূল্যবান মতামত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।